জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছে ভাই।
হ্যাঁ, নাম কি আপনার?
মোহাম্মদ আবুল খায়ের।
বাড়ি কোথায়?
বাড়ি বাখরনগর।
বাখরনগর। আচ্ছা, আমি কিছু জানতে চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, যারা মাংস কিনতে আসে মূলত কাস্টমাররা, তারা একটা দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকে। দ্বিধাদ্বন্দ্বটা আমি বলতেছি, দ্বিধাদ্বন্দ্ব থাকে যে মাফিনি কম দেয়, তারপরে আপনার হাড়ের সংখ্যা নিয়ে বেশি দেয়, মানে এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে কেন বাস, এটা জানতে চাচ্ছিলাম।
ভাই, হ্যাঁ। আমরা তো গরুর দাম ভাই, বুঝলেন?
হ্যাঁ।
গরুর দাম কেজি করে থেকে 800 কেজি ভাই, আমরা 700 কেজি বেচছে ভাই, গরুর টাকা আসে না ভাই। আমরা কেজিতে ভাই 200 গ্রাম করে আড্ডি দেই ভাই, যদি আড্ডিটা না দেয় আমরা নিয়ে বেচবো কই ভাই?
এটা কাস্টমারের সাথে ক্লিয়ার করেননি আগে?
হ্যাঁ,
যে কাস্টমার আসলে যে আমি 200 গ্রাম আড্ডি দেবো আর বাকিটা মাংস দেবো?
হ্যাঁ, বলি ভাই।
তো বলার পরেও কাস্টমাররা যে 100 গ্রাম কম, 150 গ্রাম কম, এরকম মাপার পরে বাড়িতে গিয়ে দেখি।
কম দেয় না ভাই, মাংস কম দেবো করে ভাই, ওর কাছে আমি ডেলি দেবো মাংস।
হ্যাঁ।
মাপে কম দিলে 50,000 টাকা জরিমানা ভাই।
এনে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের মাপে সম্পূর্ণ ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে ভাই।
আচ্ছা।
সবই ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা, আমার সাথে কি আলমাস ভাই নেই? আলমাস ভাই কিছু বলতে চাচ্ছিল, হ্যাঁ বলেন তো। মাপের ব্যাপারে এবং কাস্টমারের সন্তুষ্টির ব্যাপারে।
কোনো কমও দেয় না, মাপ সঠিক দেবো।
হ্যাঁ।
যদি মাপে ভেজাল হয়, হ্যাঁ, বা কোনো মানে যদি হয় জরিমানা হবে, আমরা কোনো সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা।
হাড্ডি দিতে হবে।
কিছু হাড্ডি ছাড়া আমরা বিক্রি করবো না।
মানে 1 কেজির মাঝে কত হাড্ডি দেন? 200 গ্রাম?
1 কেজির মধ্যে 200 গ্রাম হাড্ডি।
হ্যাঁ।
দেখাই দিয়ে দিই।
হ্যাঁ।
কোনো চুরি বাটপারি নাই।
আচ্ছা।
হ্যাঁ, রেট মনে করেন 700 টাকা বেশি এখন। আমরা গরু গোস্ত কিনা পরে 800 টাকা।
ও।
আমরা কিভাবে বিক্রি করবো?
এখন বর্তমান বাজারে গরুর মাংস কত করে চলে কিলো?
কত করে চলে? 700 টাকা।
হ্যাঁ?
700 টাকা।
700 টাকা?
জি।
200 গ্রাম হাড্ডি।
200 গ্রাম হাড্ডি।
হ্যাঁ? আচ্ছা। কাস্টমারের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার?
না ভাই, কাস্টমারের উদ্দেশ্যে বলার নেই, কিছু নাই ভাই।
হ্যাঁ।
কাস্টমার এসে বলে আড্ডি ছাড়া গোস্ত ভাই, আমরা আড্ডি ছাড়া গোস্ত করতে দেবো ভাই, আমরা দিলে আমরা আড্ডি ছাড়া বেচতে পারবো। তো 200 গ্রাম করে আড্ডি পাইবেন ভাই।
আচ্ছা।
100 গ্রাম চর্বি পাইবেন, 100 গ্রাম আড্ডি পাইবেন।
আর আপনার দোকানের নামটা কি?
আলমাস।
আলমাস। না, মা বাবার দোয়া মাংসের দোকান।
দোকান।
আচ্ছা, প্রোভাইডার হলো আলমাস। আচ্ছা।
ঢাকা
কাকা, কিছু বলবেন?
না, না, কিছু বলার নাই, আমরা এইভাবে বেচি।
এইভাবে বেচেন?
হ্যাঁ।
আচ্ছা।
ওই ওই দেই, কোনো গাঞ্জাম নাই, কিছু নাই।
তো এখন কথা বলবো একজন ক্রেতার সাথে। আচ্ছা, আপনি সৈয়দপুর বাজারে মাংস কিনে সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, মাংস
আপনার পরিচয়টা?
বিজেপি সদস্য।
আচ্ছা।
মাংস ভালো দেয়।
হ্যাঁ।
মাংসের মধ্যে মাপ সঠিক দেয়, আর কাজ ভালো হয়, কাস্টমার ভালো আসে।
আচ্ছা।
এটাই আমি খুশি।
এটা খুশি না? নিয়মিত এনতে মাংস কিনেন?
হ্যাঁ, সবসময় মাংস।
সৈয়দপুর বাজারে?
হ্যাঁ, সৈয়দপুর বাজারে ভালো নেই মাংস, মাংস সঠিক দেয়।
হ্যাঁ। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার ভবানীপুর।
ভবানীপুর। আচ্ছা।